মিস্টার বিস্ট এই লোকটিকে একটা গুপ্তধনের ম্যাপ দেয় এবং সে যদি গুপ্তধনটি পেয়ে যায় তাহলে মিস্টার বিস্ট তাকে সেটা দিয়ে দিবে। তাই লোকটি আর দেরি না করে একটা স্পিড বোট নিয়ে গুপ্তধনের কাছে যেতে থাকে। লোকটি যদি কোনোভাবে গুপ্তধনটি পেয়ে যায় তাহলে সে সারা জীবন বসে খেতে পারবে। তাই লোকটি সাঁতার দিয়ে গুপ্তধনটি খুঁজতে থাকে। প্রথম চেষ্টাতে লোকটি ব্যর্থ হয়, কিন্তু লোকটি তো কোনোভাবে হাল ছাড়তে নারাজ। তাই লোকটি আবার পানিতে ঝাঁপিয়ে পড়ে। এখন লোকটি কি শেষ পর্যন্ত গুপ্তধনটি খুঁজে বের করতে পারবে সেটা দেখার আগে তুমি দুটার মধ্যে কাকে বেশি ভালোবাসো? তুমি যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার নাম কি তা কমেন্টে বলো। এখন দেখো লোকটি সর্বশেষ গুপ্তধনটি পেয়ে যায় এবং এর মধ্যে অনেকগুলো মূল্যবান জিনিস পায়।
এই টাবের ভেতর থেকে সবার শেষে বাইরে বেরোবে সে পেয়ে যাবে $20,000। আজকে আমাদের খেলোয়াড়রা অন্যবারের থেকে আলাদা। যদি আপনারা ভাবেন এদেরকে আমরা কি করে পেলাম, তাহলে দেখুন।
এই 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 ভিডিওতে আসতে চাও? শেষ পর্যন্ত থাকলে $20,000 দেয়া হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
পেছনে গাড়িটায় বসে পড়ো।
গাড়িতে বসবো?
হ্যাঁ, চলে এসো ভেতরে। চলে এসো, চলে এসো।
কি এখন আমরা তিনজনকে পেয়ে গেলাম?
ঠিক আছে, আর একজন বাকি।
মজা নয় কিন্তু, ওরা সত্যি পিছনের গাড়িতে বসে আসছে।
ওর বাড়িতে এটাই হওয়া উচিত।
না, আমি এটা করব না।
Come on. কিন্তু কেন?
ঠিক আছে, চলো যাওয়া যাক।
ক্রিস, নিজের খেলোয়াড় সম্পর্কে কিছু বলো।
এর নাম হলো কোয়েড, কিন্তু তোমরা একে উইনারও বলতে পারো।
ওকে চ্যান্ডলার, তোমার খেলোয়াড় কে?
এ হলো ম্যারিলেসা, আর এই জিততে চলেছে। এ বলেছে আমাকে নিরাশ করবে না, আর এরকম হলে আমি কেঁদে ফেলবো।
আর এ হলো থমাস, এই জিতবে।
আর টাই, এ কে?
এ হলো জেকোল।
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 কেমন আছে জেকোল?
তুমি নিশ্চয়ই জিতবে, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই।
অবশ্যই।
খুব ভালো। যাই হয়ে যাক না কেন, এই টাব থেকে বাইরে আসবে না।
জিতবো তো আমি।
আমাদের জিততেই হবে।
হ্যাঁ, যাই হয়ে যাক, কখনো নয়, চিন্তা করো না,
চিন্তা করো না, আমি জিতবো।
আমরা জিতবো।
আর কি অবস্থা? আর তুমি জিতে যাও তখন তোমার কেমন লাগবে?
ঠিক আছে। খুবই ভালো।
এটাই আমি শুনতে চেয়েছিলাম।
হ্যাঁ। তোমরা তিনজন রুমমেট?
হ্যাঁ।
তাহলে তিনজন রুমমেট।
কোয়েড খুব ভালো রুমমেট। আমার বিশ্বাস যে ও রুম পরিষ্কার রাখে।
আমাদের রুম সবসময় চকচক করে।
ও হ্যাঁ, হয়তো।
তাহলে তোমরা সবাই House wife. ও,
যদি আমি থাকতাম তাহলে আমি এখান থেকে উঠে চলে যেতাম।
তোমরা ready তো?
তোমার স্ট্র্যাটেজি হলো এই সব টাকাগুলোকে পাওয়া। এভাবে করে না।
সো ফাইনালি আজকে আমরা কথা চলেছি বিশ্বের সবচেয়ে মৃত্যুজনক চ্যালেঞ্জ। এই ডেঞ্জারাস চ্যালেঞ্জ করার জন্য মিস্টার বিস্টকে মাটি খুঁড়ে একটা বাক্সের মধ্যে বন্দি করে দেওয়া হয়েছে। আমরা সকলে জানি যে ডেঞ্জারাস চ্যালেঞ্জে একটা মানুষের মৃত্যু হতে পারে, কিন্তু মিস্টার বিস্ট এই চ্যালেঞ্জটা করা শুরু করে দিয়েছিল। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ব্যক্তি মাটির নিচে বাথরুম করবে কি করে? এই ব্যক্তি বাথরুম করার জন্য ছোট ছোট বোতলকে রেখে দিয়েছিল এন্ড সাথে কিছু খাওয়ার জন্য খাবারও রেখে দিয়েছিল। আর ঠিক এমন ভাবে মিস্টার বিস্ট খুবই কষ্টে এই দিনগুলো কাটিয়ে ফেলেছিল। আর এই ব্যক্তি 7 দিন বেঁচে থাকার জন্য কিছু খাবার রেখে দিয়েছিল, আর এই খাবারগুলো রেগুলারই। আর এই চ্যালেঞ্জটা করতে করতে যখন মিস্টার বিস্ট বোরিং হয়ে যেত তখন তার বন্ধুদের সাথে কথা বলতে থাকতো। ঠিক এভাবে মিস্টার বিস্ট নিজের জীবনের রিস্ক নিয়ে এই 7 দিন এই মাটির নিচে কাটিয়ে ফেলেছিল। আর 7 দিন পরে যখন মিস্টার বিস্টকে মাটির নিচ থেকে বের করে তখন তার সাথে সবাই সেলিব্রেট করছিল। কেমন লাগলো মিস্টার বিস্টের এই মৃত্যুজনক চ্যালেঞ্জটা অবশ্যই একটা লাইক করে জানাতে ভুলবে না। এমন ডেঞ্জারাস কাজ তোমরা কখনোই করো না, কারণ এটা করা প্রচুর মৃত্যুজনক হতে পারে।
বন্ধুরা, মিস্টার বিস্ট এমন একটা রেকর্ড বানিয়ে দিয়েছে যেটা দুনিয়াতে শুধুমাত্র কিছু লোকের কাছে আছে। আসলে মিস্টার বিস্ট ইদানিংয়ের মধ্যে একটা ভিডিও শুট করেছিলেন যেখানে সে বুর্জ খলিফা টপে যায়, যার জন্য সে $5 লাখ দিয়েছিলেন। মিস্টার বিস্ট ছাড়া মাত্র 7 জন রয়েছে যারা বুর্জ খলিফা টপে গিয়েছিলেন, যার মধ্যে টম ক্রুজ, বেল স্মিথ আর নিকোলাস স্মিথ রয়েছে। আপনি কি কখনো বুর্জ খলিফা টপে যেতে চান? তো কমেন্টে অবশ্যই জানিয়ে দিন।